মসজিদে প্রবেশের দোয়া। মসজিদে প্রবেশের সময় কোন পা দিয়ে ঢুকতে হবে? কোন পা দিয়ে ঢোকা সুন্নাত? বাম পা। ডান পা দিয়ে ঢোকা কি সুন্নাত? আল্লাহুম্মা ফতাহ লি, আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রহমাতিক, আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রহমাতিক। এই দোয়াটার অর্থ হচ্ছে সুন্দর। হায় আল্লাহ, বলো হায় আল্লাহ, আমার জন্য আপনার দয়ার সমস্ত দরজাগুলি খুলিয়া দিন। তা আল্লাহর দয়া আছে না? আল্লাহর দয়া, আল্লাহর আমার জন্য আল্লাহর দয়ার সমস্ত দরজাগুলি খুলিয়া দিয়ে। তাহলে দয়ার যত দরজা আছে সব যদি আমার জন্য খুলে দেয় আল্লাহ, আমার কোনো কষ্ট হবে? পড়া ভালো পারবো না আমি? পড়া ভালো পারবো, সব ভালো হবে, হুজুর মারবে না। তাহলে মসজিদে ঢোকার আগে ডান পা দিয়ে এই দোয়াটি আগে পাঠ করে ডান পা দিয়ে প্রবেশ করবে, মনে থাকবে? আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রহমাতিক।